Hello friends, welcome to my channel. আজকে আবার নিয়ে চলে এসেছি একটি নতুন ব্লগ। আজকে সকাল সকাল নিজের কাজ ওপরে সেরে নিচে এসে দেখি মামুনি রান্নার তোড়জোড় আরম্ভ করে দিয়েছে। এখানে মামুনি শাক ছাড়িয়ে ফেলেছে, আর এখানে আদা রসুন সমস্ত কিছু ছাড়িয়ে ফেলেছে। আর আদা রসুনটা আমি বেটে রাখবো, এত আদা রসুন আমরা একবারে খাবো না, ভেবো না যেন, তো বেটে রেখে দেবো। তারপরে সারা সপ্তাহ ওটা একটু আধটু করে চলবে। তারপরে বড়বাবুকে দেখলাম বাজারে থলি নিয়ে দাঁড়িয়ে আছে আর গরমে ঘাম মুছছে। মানে ও অত্যধিক ঘেমে যায় গরমে, মানে ওর কোনো, ওকে দেখলে ভাববে যে এই মাত্র হয়তো স্নান করে এসছো, এত ঘেমে যায়। মামুনি সব ওকে বুঝিয়ে বাজিয়ে দিচ্ছে কী আনতে হবে না আনতে হবে, তো ও সেই অনুযায়ী ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। ততক্ষণে আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। চিকেনটা হচ্ছে বাবু এনে দিয়েছিল বাজার থেকে সকাল সকাল। তো আজকে হবে চিলি চিকেন, আমি রান্না করব, চিলি চিকেনটা বানাবো, সেই অনুযায়ী আমি ম্যারিনেট করে ওখানটা রেখে দিয়েছি। তারপরে মামুনি যেটা আদার্স রান্নাগুলো হবে সেটা বানিয়ে নিচ্ছে। মামুনি বানিয়ে নিচ্ছে হচ্ছে চিকেন স্টু হবে একটু আধটু সমস্ত সবজি টবজি দিয়ে, সেটার জন্য প্রিপারেশন করে নিচ্ছে। আর আমি এখানে ম্যারিনেট করে মাংসটা কিছুক্ষণ রেখে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছ এই যে চিকেন দিয়ে সমস্ত সবজি দিয়ে স্টুটা মামুনি প্রায় বসিয়ে দিয়েছে। এবারে শুধু ফোটার অপেক্ষা, ফুটলে নামিয়ে নেবে। তার কিছুক্ষণ পরে আমি আরম্ভ করে দিয়েছি চিলি চিকেনের প্রিপারেশন। তো দেখো চিলি চিকেনের জন্য যে সমস্ত ভাজাটা করতে হয় না চিকেনের, সেগুলো আমি ভাজতে আরম্ভ করে দিয়েছি। আর বেশ ভালোই টেস্ট হয়েছিল, সবাই বলছিল, আমি জানি না। তো এই যে এখানে আমি চিলি চিকেনের এবারে গ্রেভিটা তৈরি করে নিচ্ছি। তো গ্রেভিটা তৈরি করছি আর ওর সাথে কথা বলছি, ও চলে এসছে ততক্ষণে। ওই যে ক্যামেরাটা ধরে আছে আর আমার সঙ্গে বকবক করছে। আর গরমে ওর খুব খারাপ অবস্থা হয় জানো তো, মানে ও একদম গরমটা একদম থাকতে পারে না, এত ঘেমে যায়, মানে ওকে দেখলে আমাদের হাসি লাগে যে ও এক্ষুনি এলো স্নান করে নাকি না ও গরমে ঘেমে গেছে। আমাদেরও ঘাম হয় কিন্তু ওর একটু পরীক্ষায় হয় যে কি বলবো। তো ততক্ষণে এই যে সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে, তোমরা তো সবাই জানো এখন চিলি চিকেন কেমন করে বানাতে হয়, সেই রকম হিসাব মতোই আমি চিলি চিকেনটা বানাচ্ছিলাম। তো এখানে বসিয়ে দিয়েছি। তারপর দুপুরের টাইমে আমি স্নান করতে চলে গিয়েছিলাম। স্নান করে আসার পর এই যে খাবার টাইম চলে হয়েছে এসেছে। তো খাবারে ছিল আজকে চিলি চিকেন ছিল, শাক ভাজা ছিল, চাটনি ছিল, মামুনি করেছিল এই যে চিকেনের স্টু। তো সেই সমস্ত কিছু দিয়েই বসে গেছি খেতে। তো ও আমাকে বলছিল একবার তাকাও একবার তাকাও, তো আমি খেতে খেতেই একবার তাকাচ্ছি, কারণ খুব জোর খিদে পেয়ে গিয়েছিলো। এখানে বাবু সবাই এরকম খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম, আর ও শুধু বসে ভিডিও বানিয়ে যাচ্ছে আর তাকাও তাকাও করে যাচ্ছে। তো মামুনি এবার ওখানে বলছে দাঁড়াও আমি এবারে একটা ডাঁটাটা ভালো করে চেবাবো। তো এই এই হিসাবে এরকম করেই মজা করতে করতে আমরা খাই। তো খাওয়া দাওয়া শেষ করার পর বিকেলের দিকে দেখি আর এসে গেছে আমার দিদুনরা, আমার দিদুন, ঠাম্মি, তারপরে আর একটা দিদুন সবাই এসেছে। তো খুব ভালো লাগলো, অনেক দিন পর, অনেক দিন যাওয়া হয়নি বাপের বাড়িতে, তো সেই হিসাবে ওরা সবাই এসেছে। আর এত জিনিস নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে, কিটক্যাট নিয়ে এসেছে, মাজা নিয়ে এসেছে, কত কী যে নিয়ে এসেছে তার ঠিক নেই। তো খাওয়ার লোক থাকে না, মামুনি খালি বলে কেন এত কিছু নিয়ে আসে, দই নিয়ে আসছে। তো আমি সমস্ত কিছুই খাই না, তো সমস্ত কিছু এত অনেক দিন ধরে পড়ে থাকে, তো বললে কি আর শুনবে বলো না। আমি খাই না যদি ওরা জানে, কিন্তু তাও না আনলে কি চলে, তো সেই জন্য নিয়ে এসেছে। আমি সাধারণত একটু ফল টল খেতে ভালোবাসি, তো ফল এখন বাবু প্রত্যেক সপ্তাহে প্রচুর আনে বলে সেই জন্য আর বাড়ি থেকে ফল আনতে আমি বারণ করেছিলাম যে ফলটা আনতে হবে না। আর এখানে সমস্ত কিছু তোড়জোড় আরম্ভ করে দিচ্ছে। এখানে চা হচ্ছে, চা খাওয়ার উদ্দেশ্যে। তো সবাই বলেছিল চা খাবে না, আমি তত ততক্ষণে আমি ওদেরকে আমার ঘরে নিয়ে গিয়েছিলাম একটু বসানোর জন্য। তো এই আমি গল্প করতে থাকি, তোমরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও।